সম্পর্ক কেন টেকে না? চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না হবে কচু শাক আর এদিকে তেঁতুল দিয়ে টক রান্না হবে। তা রান্না হবে আর সেই সঙ্গে আপনাদের সঙ্গে একটু গল্প হবে। সম্পর্ক কেন টেকে না? দুজনের মধ্যে ভালো সম্পর্ক থাকা সত্ত্বেও একটু খেয়াল করলে দেখবেন দুইটা মানুষ, দুজনের ভিতর খুব ভালো সম্পর্ক রয়েছে। এটা থাকা সত্ত্বেও একসঙ্গে তারা থাকতে পারল না। কেন এমন হলো? কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে? আসলে সম্পর্ক হচ্ছে দু ধরনের, একটা হেলদি সম্পর্ক আর একটা আনহেলদি সম্পর্ক। যে সম্পর্ক থেকে আমরা মানসিক শান্তি পাই আর শক্তিও পাই, যাদের সাথে থাকলে দেখা যাচ্ছে আপনার মন মস্তিষ্ক সচল হয় এবং যত দুঃখ থাকুক না কেন, যাদেরকে দেখলে আপনি মন খুলে হাসতে পারবেন, সেইগুলো হচ্ছে হেলদি সম্পর্ক। আর যে সম্পর্কগুলো আপনাকে সব কিছু থেকে ধীরে ধীরে গুটিয়ে নিতে বাধ্য করে, আপনাকে মানসিকভাবে পীড়ন দেয় এবং যাদের সাথে বোঝাপড়ার চেয়ে ভুল বোঝাবুঝি বেশি হয়, সেগুলো হচ্ছে আনহেলদি সম্পর্ক। সেই জন্য টেকসই সম্পর্ক, দীর্ঘস্থায়ী সম্পর্ক অনেকটাই নির্ভর করে সমমননা মনা মানুষের উপর। তা সম্পর্ক যখন করতে হবে তখন দেখা যাচ্ছে দুজনের ভিতর অনেক সময় অনেক মিলও থাকে যায়। আর এই মিল যখন না থাকে, দেখা যাচ্ছে দুজনে ভালোভাবে পথ চলতে চলতে দেখা যাচ্ছে যে একটা মানে কষ্টদায়ক কথা এরকম কিছু, হ্যাঁ, এই সম্পর্কগুলো মানে কখনো টিকতে চায় না, ওগুলো আনহেলদি সম্পর্ক। এই জন্য সম্পর্ক তো দুই প্রকার, একটা হেলদি একটা আনহেলদি। তা সম্পর্ক এমন হওয়া উচিত যাতে সবার ভিতর একটা ভালো সুসম্পর্ক থাকে। আমি এখানে কচু শাক রান্না করেছি, কিন্তু কচু শাকে কিন্তু পেঁয়াজ রসুন কিচ্ছু দেওয়া না। ভাববেন কি এইভাবে খাওয়া যাবে? তা খাওয়া যাবে, কারণ এটা বৈশাখ মাস তো, আমি পেঁয়াজ রসুন খাবো না, এই জন্য এখানে পেঁয়াজ রসুন দিয়া না, এই জন্য সব পেঁয়াজ রসুন ছাড়া রান্না করা। যেদিন মাছ রান্না করব কিংবা চিকেন রান্না করব আমার মনা মার জন্য, আমার অমিমনির জন্য, সেদিন পেঁয়াজ রসুন দেবো, মাছ দেবো। আর আমার খাবারগুলো ঠিক এইভাবে খাবার রান্না হবে। তা হয়তো বা অনেকে অনেক কিছু ভাবতে পারেন, আসলে কচু শাকেও আমার পেঁয়াজ রসুন দিয়ে না খেলে ভালো লাগে না, কিন্তু এখন নিরুপায়, খেতে হবে, তাই রান্না করে খেলাম। তা খারাপ লাগে না, কেউ চাইলে খেয়ে দেখতে পারেন পেঁয়াজ রসুন ছাড়া। ভালো থাকে।